নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। জানিয়ে ভিডিওটা চালু করছি, লেকিন আজকের ভিডিওটা অন্যরকম। আধার বেশি মানে অর্ধেকের বেশি হয়ে গেছে। ভাগ্নি ভাগ্নি যাদেরকে নিমন্ত্রণ দিয়েছিলাম, ভাগ্নিকে ভাগ্নি জামাইকে ওনাদেরকে নিমন্ত্রণ দিয়েছিলাম। আর আমাদের এখানে আজকে মহরম, মহরমের এত গান বাজনা তো আপনাদেরকে রান্নাটা দেখাইতে পারি না, খাওয়াটাও আপনাদেরকে সব কিছু দেখাবো, ভাগ্নি জামাইদেরকেও দেখাবো। একটুখানি বাকি আছে, চলুন আপনাদেরকে দেখাই। চিকেনটা হয়ে গেছে, কষাও হয়ে গেছে চিকেনটা। তো এতে এবার আলু আর জল দেবো। তো চিকেনে যেমনি মশলা মানে ঘর গৃহস্থতে দেওয়া হয় ওরকমই আমি দিয়েছি। দেখুন এদিকে বড় হাঁড়িতে ভাত বসেছে, আবার বলছে ছোট মেয়ে বলছে মা আমি আসতেছি, মেজো মেয়ে বলছে মা আমি আসতেছি। তো আপনারা মনে কিছু করবেন না যে এখানটায় ভিডিওটা চালু করেছে, লেকিন তবু বলি চলো যতটা পারি আপনাদের কাছ থেকে তুলে ধরি। আলু দিয়ে দিলাম, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আর আমি কি রান্না করেছি। এতে জল দিয়ে দিয়ে ফের দেখাচ্ছি। আমার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। অনেকগুলো লোক তো একটু বেশি করে জল দেবো, পাতলা করবো একটু ঝোল। মহরম গেছিলো তো আপনাদের সামনে একটু ভিডিও তুলে রেখে তুলে ধরবো, দেখতে পাবেন এই ভিডিওতে মহরম। চলুন আপনাদেরকে দেখাই আর কি রান্না হয়েছে। এখানে রান্না হয়েছে পুঁই শাকের ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, কাঁঠালের দানা দিয়ে, কুমড়ো দিয়ে, মানে একটা ঘন্ট হয়েছে। আর এখানে করেছে আমড়া দিয়ে টক ডাল। জামাই বলে মামি টক ডাল করো, এই টক ডাল করেছে আমড়া দিয়ে। আমি অনেক দুঃখিত যে আপনাদেরকে রান্নাটা দেখাতে পারি না। জল দিয়ে তরকারিটা চাপা দিয়েছিলাম, খুলে দেখে নেবো। তরকারি দেখে নেবো, আলু সিদ্ধ হয়ে গেছে, আর ঝোল আমার এতটা কম, তো ওই জন্য আর ঝোল সিদ্ধ করবো না। দিয়ে দেবো গুঁড়া গরম মশলা, কেটে রাখা ধনে পাতা। তরকারিটা ঢালবো না, এত বড় জাম নিতে এইতে দিয়ে তুলে তুলে সবকে দেবো। ঢাকা দিয়ে বন্ধ করে দেবো গ্যাসটা। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম।
দিদি জামাইবাবুরা তো খেয়ে উঠে গেছে, এবার ভাগনা ভাগ্নিদেরকে খেতে দিচ্ছি আমি। একটু জল দেবো, আলু দেবো, এক মাংস দেবো।
একটা নরম দেখে দিতে দাও।
खाना बहुत ही अच्छा है। कृपया लाइक सब्सक्राइब करिए, नानी को हमारे सपोर्ट करिए, ऐसे ही चैनल को हमारे आगे बढ़ाते जाइए।
আবার
কিরম আছে?
ভাত বসে গেছে।
রনি বলো রান্না কিরকম?
বন্ধুরা, মাংসের তরকারি খুব ভালো হয়েছে।
রনি ঘন্ট টন্ট কিছু লাইনি, খালি মাংসের তরকারি দিয়ে খাচ্ছে। আর আমার এই ভাগনাটাও নাকচড়া, খালি ডাল দিয়ে ভাত খাচ্ছে, মাংস লাইনি কিছু লাইনি।
ডালই ভালো লাগছে তো আর কি করবো।
এই আলু তো আলু মাংস
নানি আমার ডালই এত ভালো বানায়, তো খালি ডালই খাই আমি এখানে।
নিকু বলো কেসা লাগা?
বহুত ভালো আছে।
বল ভালো আছে,
মিশু বলো কেসা লাগা?
খালি অ্যাক্টিং করে না। হ্যাঁ অ্যাক্টিংটা জামাই তো ওইটাই বলছে, বলছে মা আধা বাংলা আধা হিন্দি বলে তো ওটাই ভালো, লোক শুনবে কমেডি করে বলে রান্না করে কে দেখে বলে
মানসি বলো। হ্যাঁ
মাংসের সবজি অনেক ভালো হচ্ছে,
কমেডি বেশি,
কি মামি?
দাদি বানিয়েছে।
ওই তো একটু কমেডি বলছে নিয়ে আসো ভাত খাবো।
এই তো মামি কি
আচ্ছা
খেলতে গেছে
জল তো ভাত দাও।
আমার এই ভাইপোটা খেলতে চলে গেছিল, এক্ষুনি আসছে, একে খেতে দিচ্ছি। পাট বলো কেমন বানা।
ওইটা জল দিনি মামি,
ভালো বানছে,
আগে তো বানিয়ে তো রায়তা বলে ফেটে গেছে কেন মুখে দিন তো একটা চেক চেক বানিয়েছে ব্যাটারি চল
একটু খাট্টা খাট্টা সবজি।
ভাত ভালো লাগছে,
আর তরকারি কিরম হয়েছে?
ভালো।
খাবার এত দারুণ বানছে, আমার প্লেট পুরো সাফ হয়েছে। ঘন্ট, ডাল, মাংস তরকারি সব একদম দারুণ। এই দেখো প্লেট সাফ।
ননি বলো।
খেয়ে খাওয়া হয়েছে?
ভিডিও ভিডিও भी अच्छा লাগছে। তুমি
তো আপনারা তো শুনলেন যে রান্না বান্না কীরকম হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে বললো। তা আমি আমিও খেলাম, আমাকেও খুব ভালো লাগলো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
কাজ করতেছে, আমি এদিকে দিদি জামাইবাবুকে খেতে দিচ্ছি।
এই যে ডাল, আমার ডাল হচ্ছে, আর এই বউরানি খাচ্ছে। ও বলতে গেলে আমার বউ।
প্রথমে শাক থেকে খাবো, তারপরে ডাল খাবো।
আমি যে ডাল মাখাচ্ছি, ডাল দিয়ে খাবো। মামি ডাল কিরম বানিয়েছে সেটা টেস্ট করছি।
আমি এই ছোট মামির ঘরে এসেছি, এই ডাল মাখিয়ে ভাত খাচ্ছি, খাইয়ে তারপর বলবো কিরম হয়েছে ডালটা।
এই আগে আগে থাকতে আমি খেলাম, খেয়ে বলছি কিরম লাগছে। মামি এর মধ্যে কি দেওয়া আছে এটা বলো।
আর তুমি খেয়ে খেয়ে বলো, মামি কি বলে?
হ্যাঁ, আমি তো পুঁই শাক, কাঁঠাল দানা, কুমড়ো, আলু, সবটা বেশ ভালো হয়েছে।
মামি তো বলে দিলে তো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর খেতেও প্রচণ্ড ভালো।
আর চিংড়ি মাছ,
চিংড়ি মাছটা একটু খুঁজছি যদি পাওয়া যায়।
ছোট ছোট চিংড়ি মাছ।
তাহলে।
আমার ডাল, আমার ডালটা খুব ভালো লেগেছে। আমি ডাল দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছি আর টেস্টটা খুব ভালো হয়েছে।
খেতে খুব সুন্দর লাগছে খাবার, আমি ওই খাচ্ছি।
ভালো হয়েছে, আমাকে মামির হাতের সবজিটা ভালো লাগছে, পুঁই শাকের ঘন্ট আর আমড়া দিয়ে টক ডাল। তো আমি খাচ্ছি, আমাকে খুব টেস্ট লাগছে।
বাবু,
আমার ছোট মামি আছে, আমার ছোট মামির হাতে রান্নাটা খুব ভালো হয়, আমার পছন্দ লাগে খেতে।
এই তো গ্লাস।
আমি এই যে আমড়া খাচ্ছি, আমাকে আমড়া পছন্দ।
আর আমরা খুব টক, চুষতে ভালো লাগছে।
সব ওই বড় ভাগ্নির দিনে তো যে পরিচয় করছে না,
মামির হাতে আমি ছোটবেলায় খেয়েছি, এই সবে খাচ্ছি এবার।
ভাগ্নি সবার সাথে তো পরিচয় করা না না বড় ভাগ্নির দিনে ওই জন্মদিনের দিনে পরিচয় হচ্ছে। এটা এটা ছোট ভাগ্নি, এটা সেজো ভাগ্নি শান্তি, এটা
নমস্কার।
নমস্কার।
ছোট ভাগ্নি আশা, ও তো জামাই, ভাগ্নি জামাই, এটা ছোট সেজো ভাগ্নির ছেলে। আর ওই পাশে আছে
আগে বলানি
थारा भाई जोगिंदर।
এটা বড় ভাগ্নির বড় ছেলে।
हेलो।
সেও পালিয়ে আছে আমাকে আমি করতেছে।
মাংস রান্না করেছে ছোট মামি, খুব ভালো টেস্ট হয়েছে। জানি একটা পিস নিয়ে খাচ্ছি, আমি বেশি খাবো না।
কেউ মাংস খায় না, সব ডাল আর ঘন্ট দিয়ে খেয়েছে।
হ্যাঁ
জামাই বাবু বলো,
আর মাছ ছাড়া, মাংস ছাড়া বাকি সব পছন্দ আছে, শাক সবজি সব ভালো।
হ্যাঁ, কেন উনি মাংস খায়নি, বেশি খায়নি, একটা পিসই খায় বাস হইতে।
আমি খাবার খুব সুন্দর হয়েছে,
বেশি করে খাও।
ছোট মামির হাতে খাবার খাচ্ছি, খুব সুন্দর হয়েছে খেতে।
আমি এই যে মাংস খাচ্ছি হাড়ওয়ালা, আমাকে হাড়ওয়ালা মাংস পছন্দ।
যার যেটা পছন্দ সে সেটা খাও, নিজের হাতে তুলো, যার যেটা পছন্দ।
হ্যাঁ,
কইসা ভাত লাই নাকি দে,
ভাই
আলু নে।
ডাল আর পয়সা তরকারি সব ভালো হয়েছে মামি।
নিচে কি হবে?
তোমার হাতে তো শুরু থেকেই খাবার ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার জামাই একবার খাবার খেয়েছিল, খুব তারিফ করতেছে।
বাঁধাকপির তরকারি, বাঁধাকপি সরকার সব নাই হয় বাঁধাকপি, তাহলে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের
চলো, খাওয়া দাওয়া বেশ ভালোই হলো আর খেয়ে মজা এসেছিলো। বাকি এরা যে বলতে পারো কিরকম লাগলো না লাগলো।
না খাবারটা খুব ভালো হয়েছে, আমাদের খেয়ে মন বি তসল্লি আছে, খাবার পেট বি ভরেছে। আর এই খেয়ে আমাদের শেষ করলাম, আবার হাতে উঠবো, খুব ভালো হয়েছে।
মনও ভরেছে, মনও ভরেছে।
হুম, সবজিটা খুব ভালো হয়েছে, আমাকেও ভালো লাগছে। আমি তো পেট ভরে খেয়েছি ভাত আজ।
ওই দেখো।
আমি বি খুব সুন্দর হয়েছে খাবার, আমার বি খুব ভালো লাগছে খেতে।
আরে বাবা, ঘরে তো বাইরে থোড়ি না।
আমার মামির সাথে থেকো, মামি খুবই, মামিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আমার মামির সাথে হামেশা থাকবে। নমস্কার।
খাবার আমাদের এই শেষ হলো। আমাদের মামিকে লাইক করবে আর তোমাদের সব সঙ্গে থাকবে, সব সময় সঙ্গে থাকবে। আর কি করবো, এই আমাদের।
মা ধরলাম।